রাম রাম হরে হরে। নমস্কার, শুভ সকাল। তোমরা দেখতেই পেলে আমি ঠাকুর ঘরে একটু এসে ঠাকুরকে ফুল দিলাম, দিয়ে এবার কাজ শুরু হবে। আমাদের গাছে আমাদের মাশরুমগুলো একটু জল স্প্রে করে দিই। একটা হয়েছিল ঝাড়, আর হবে কি জানি না। এবার রান্নার দিকে চলে এসেছি। এই প্রেসার কুকারে বসিয়েছি লাউয়ের তরকারি। লাউগুলো বড় বড় ডুমো ডুমো কেটে লাউয়ের তরকারি বসিয়েছি আদা বাটা দিয়ে, আদা টমেটো বাটা দিয়ে। আর এটা হচ্ছে লাউ খোলা ভাজা। এই যে দেখছো পোস্ত দিয়ে ভাজা করছি, যে পোস্তগুলো দেখা যাচ্ছে, লাউ ভাজা। আর এখানে এই মাছের একটু ঝাল করব অল্প করে। আর আজকে এখানে চিকেন এনেছে, এই চিকেনটা একটু আমি আদা বাটা টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো। এটা চিকেনটা করব, একটু ঝোল ঝোল করব, আর ছেলে মেয়ের জন্যে কষা রাখবো। আর এই একটা দেখছো, এটা বাঁধাকুশো মাছ আছে, এইটা তেঁতুল গোলা আছে, তেঁতুল গোলা দিয়ে আমি এটা টক করব। ব্যাস।
দিলেই তো পুরো মশলাটা।
এইখানে হচ্ছে লাউ দিয়ে বাঁধাকুশো মাছ দিয়ে আর দুটো কাতলা মাছের চাকা দিয়ে টক হচ্ছে। এইটা এইটা হচ্ছে কোকোর খাবার। আর এইটা এবার ম্যারিনেট করে রাখবো, কষা করব আর অল্প করে ঝোল করব। দেখি।
দিদি এখানে পেঁয়াজ কাটছে, পেঁয়াজ রসুন কাটছে। হ্যাঁ ঠিক আছে, আমি হাতেরটা দিয়ে দাও, ব্যাস। কড়ায় তেল দিয়ে দিয়েছি মাংসটা করার জন্য। দুটো তেজপাতা দিলুম, দিয়ে দুটি জিরে দেবো, দুটো জিরে দিলাম। এখানে পেঁয়াজ রসুনটা আছে, রসুনটা প্রথম দিয়ে দেবো। রসুনটা যেই একটু লাল লাল হয়ে যাবে তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তার জন্য অল্প করে আমি নুন দেবো। পেঁয়াজগুলো আমার নরম হয়ে গেছে। এই যে দুটো টমেটো দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের সঙ্গে। এবার আমি এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। তো সব কিছু দেওয়া আছে, টক দই দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা সব দিয়েছি। দিয়ে ভালো করে আমি মশলাটা মিশিয়ে নেব। ঠিক আছে, মিশিয়ে নিই, ভালো করে মিশিয়ে নিই, চাপা দিয়ে দিয়ে কমিয়ে কমিয়ে কষি, তোমরা দেখতে থাকো। চিকেনটা আমি কমিয়ে কমিয়ে কষছি। এবার এটা একটু চাপা দিয়ে দেবো, আর বেশি বড় করব না। আর দিদি কি করছে দেখাই তোমাদের একটু। দিদি ওখানে ভাত বসিয়েছে, এই যে কাঠে। তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।